বন্ধুরা, আমরা প্রতি বছর আলু তোলার পর তিল বা পাট করি, কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করতেছেন, প্রতি বছরে আমাদের ফলন কমে যাচ্ছে। প্রতি বছরে গাছ আমাদের মরে যায় বা জ্বলে যায়, প্রায় গাছের রোগ ক্ষমতা থাকে না। যত সার রাসায়নিক ব্যবহার করি তাও কাজ করে না। আপনার কি মনে হচ্ছে এখন সোনার মতো কি এখন ফসল হইতেছে না? আজ আমি আপনাদের এমন দুইটি জিনিসের কথা বলবো যে আপনার বিঘা প্রতি 500 থেকে 600 টাকা খরচা হবে। 500-600 টাকা খরচা করলে আপনার মরা মাটি আবার জিন্দা হয়ে থাকবে, মাটির আবার প্রাণ ফিরে দিবে ভাই। ভারতের পশ্চিমবঙ্গ হোক না বাংলাদেশের ভাইগুলো হোক, সবার জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওটি লাইফ টাইম গ্যারেন্টি যে 500-600 টাকা দিয়ে আপনার 500-600 টাকা দিয়ে আপনার মাটি আবার সোনা হয়ে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাস্টে আপনার জন্য একটা ট্রিক্স আছে ভাই, বুদ্ধি আছে, যা আপনার খরচ আরো কমিয়ে দিবে ভাই। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন ভাইদের প্রশ্ন হইতে পারে, কেন মাটি ভাই নষ্ট হয়ে যায়? ভাই, আমরা কি জমিতে কম সার দিই ফলন বাড়ার জন্য? এত সার এত বীজ দিলে তো মাটি নষ্ট হবেই ভাই। এত রাসায়নিক দিই না ভাই, তো মাটির পাথরের মতো শক্ত হয়ে যায়। মাটি যখন টক হয়ে যায় না, তখন যদি আপনি 1000 টাকা সার দেন না ভাই, তাও মাটিতে লাগবে না, এটা মনে রাখবেন। তাই তারপরে গাছ ভাই খাইতে পারে না ভাই, সারটি খাইতে পারে না, গ্রহণ করতে পারে না ভাই। এই সমস্যা মিটাইতে আমাদের প্রথম লাগবে, প্রথম উপাদান চুন। বিঘা প্রতি আপনাকে 15 থেকে 20 কেজি চুন লাগবে। ভারতে এর খরচা হবে 150 থেকে 200 টাকার মধ্যে, আর বাংলাদেশে খরচা হবে 180 থেকে 170। চুনটা কিভাবে কাজ করে একটু জেনে নি ভাই। চুন দিলে মাটির বিষটা কাটে দিয়ে ভাই মাটি আগের মতো ঝুরঝুরিয়ে হয়ে যাবে ভাই। এখন দ্বিতীয় উপাদান কি লাগবে? ট্রাইকোডার্মার। এটি না ভাই মাটির ডাক্তার। এটি কেন দিবেন? তিল আর পাটের চারা কি মরে যায় ভাই? তিল আর পাটার কি গোড়া পচে যায় ভাই? তাই আপনার দরকার ট্রাইকোডার্মার। এটি একটি উপাদারি ছত্রাক। এটি মাটির সব রোগ খেয়ে নেয় ভাই, মাটির সব খারাপ রোগ জীবাণু সব খেয়ে নেয় ওষুধটি ভাই। বিঘা প্রতি 1 থেকে 2 কেজি দিতে পারেন গোবর সারের সাথে মিশিয়ে ভাই ভালো করে। এতে আপনার জমি থাকবে একদম রোগ মুক্ত ভাই। মাটি যদি সুস্থ থাকে না, কৃষক সবাই হাসবে। আলু তোলার পর এই দুইটি জিনিস দিয়ে ভাই জমিটা তৈরি করে দেখেন, তখন আমাকে বলবেন, তখন তারপরে বলবেন ভাই ফসলটা কিরকম হয়েছে আপনার। তিল আর পাট সবারের মধ্যে আলাদা আপনার হবে ভাই, একদম দেখার মতো। গোপন টিপস হলো, চুন দেওয়ার পর 7 দিন পর অন্য সার দিবেন, বুঝতে পেরেছেন? যে কোনো সার দিতে পারেন। ভুলে গেছি ভাই, ট্রাইকোডার্মার তো নামটা বা দামটা বললাম না ভাই। বাংলাদেশে মনে হয় 200 টাকার মতো দাম, আর বাংলাদেশে একটু নামটা আলাদা হবে, তো নামটা হচ্ছে বাংলাদেশের ভাইরা, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে ভাই বলতে পারেন তো আমাকে কমেন্ট করে, আমি উত্তর তো দিব অবশ্যই। যারা অনলাইন কিনতে চান তাও আমি দেখি লিঙ্ক পালে আপনাদের নিচে দিয়ে দিব, ডিসক্রিপশন নিচে, ওখান থেকেও কিনতে পারবেন ভাই। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ধন্যবাদ।